2025 সালের উচ্চমাধ্যমিক ইতিহাস পরীক্ষা কিছুক্ষণ আগেই শেষ হলো। আমরা দেখে নেব ইতিহাসের প্রশ্ন আর তার সমাধান। প্রথমেই এমসিকিউ, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়ার লেখক জেমস মিল, অপশান ডি। দ্বিতীয় দাগে একটি কোটেশন বা উক্তি দিয়ে বলা হয়েছে, উক্তিটি কার? জে বি বিউরির, অপশান ডি, এটাও উত্তর হবে। নেক্সট, একটি শব্দ দিয়ে বলা হয়েছে, শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? উত্তর হবে অপশান সি, ল্যাটিন ভাষা থেকে। পর্তুগিজরা কালো সোনা বলতে কি বুঝতো? গোলমরিচকে। তোমরা পুরো প্রশ্ন দেখলে অবাক হয়ে যাবে। সুহিত স্যারের লেখা মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত Samrat Exclusive উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশান থেকে সব প্রশ্ন এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন হুবহু কমন। আমরা পরের প্রশ্ন দেখছি 5 দাগ, ভারতীয় রেলপথের সূচনা করেন লর্ড ডালহৌসি। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক লর্ড কর্নওয়ালিস। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা উইলিয়াম জোন্স। সতীদাহ প্রথা রদ করেন লর্ড বেন্টিং। তাইপিং শব্দের অর্থ মহাশান্তি। তোমাদের একটা ছোট্ট আবদার তোমাদের কাছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। যারা Samrat Exclusive ইতিহাস বইটি পড়েছ, তোমরা তোমাদের ছোট ছোট ভাই বোনেদেরও আমাদের বিভিন্ন সেমিস্টারের বই, মাধ্যমিকের বইও রয়েছে, সেই ইতিহাস সাজেশান বইয়ের কথা কিন্তু অবশ্যই জানিও। লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যে দুটি রাজনৈতিক দলের মধ্যে, সেটা কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে। প্রার্থনা সমাজ আত্মরাম পাণ্ডুরঙ্গ এর প্রতিষ্ঠাতা। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ, অপশান বি। গান্ধীজি এখানে আছে খেড়া সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন, এটার উত্তর হবে 1918। ভারত শাসন আইন পাশ হয় 1935। এবার স্তম্ভ মেলানো 15 দাগের প্রশ্ন ছিল, এই স্তম্ভ মেলানোর সঠিক উত্তরটা হবে এ দাগ। তোমরা তোমাদের প্রশ্নে এটা দেখে নিও, এ দাগ কোন জায়গায় আর কি কোন উত্তরটা সঠিক। তারপরের প্রশ্ন, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা হয় দিনাজপুরে। আজাদ হিন্দ সরকার কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়? উত্তর সিঙ্গাপুরে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন কোথায় হয়? বেলগ্রেডে হয়। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতিকে? John F Kennedy, option D. পরের প্রশ্ন 20 দাগ, COMECON এটা আর কি প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? পূর্ব ইউরোপে। হিদেকি তেজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? জাপানের। ভারতের সংবিধান কার্যকরী হয় 1950। স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ 1971-এ। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় 1951 সালে। এরপর তোমাদের জন্য ছিল কিছু এসএকিউ। এসএকিউ এর প্রশ্নগুলো তোমরা দেখে নিচ্ছ। এবার চলে আসি বড় প্রশ্নে। বড় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের ক বিভাগ থেকে দুটো এবং খ বিভাগ থেকে দুটো আর একটা যে কোনো বিভাগ থেকে, মোট পাঁচটা লিখতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারির সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য, বড় প্রশ্ন। এটা বইয়ের 7 নাম্বার পেজে ছিল সম্রাট এক্সক্লুসিভের, যারা পড়েছো হুবহু কমন পেয়েছো। এর অথবার প্রশ্নটা কিন্তু আর কি 2024 থেকে রিপিট হয়েছে। তারপরের প্রশ্ন, পলাশির যুদ্ধ এবং বক্সার যুদ্ধের মধ্যে আর কি তাৎপর্যের তুলনা, এটা 60 নাম্বার পেজে ছিল, হুবহু কমন পেয়েছো। 3 দাগের প্রশ্নটাও ক্যান্টন বাণিজ্য, এটাও কিন্তু 2024 থেকে এবার রিপিট করেছে। রাজা রামমোহন রায়ের ভূমিকা সমাজ সংস্কারে 88 পৃষ্ঠাতে ছিল। তারপর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন 121 নম্বর পৃষ্ঠাতে ছিল। বাংলায় দুর্ভিক্ষ, 1943-এর দুর্ভিক্ষর কারণ, ব্রিটিশ সরকারের ভূমিকা 131 পেজে ছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষ বসুর অবদান 149 পৃষ্ঠায় ছিল। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, এটা 24-এর প্রশ্ন রিপিট হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে আর তাতে ভারতের ভূমিকা, এটা 199 পৃষ্ঠায় ছিল। অর্থাৎ তোমাদের মোট পাঁচটা লিখতে বলা হয়েছে। Samrat Exclusive থেকে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটখানা প্রশ্ন হুবহু কমন, অর্থাৎ পাঁচটা লিখতে হবে, আটটা কমন, 100 শতাংশর বেশি কমন। এমসিকিউ, এসএকিউ সেগুলো তো রয়েইছে। তোমাদের আশা করি পরীক্ষা ভালো হয়েছে, তোমাদের আগামী পরীক্ষা আরও ভালো হোক। আর একটা ছোট্ট অনুরোধ, তোমাদের ভাই বোন যারা নতুন ক্লাস 10-এ উঠেছে, অর্থাৎ মাধ্যমিক দেবে, যারা 11-এ উঠেছে মানে ফার্স্ট সেমিস্টার, যারা 11 পাস করে 12-এ উঠেছে অর্থাৎ থার্ড সেমিস্টার, তাদের জন্যেও সুহিত স্যারের লেখা ইতিহাসের সাজেশান বই রয়েছে, সেই বইটির কথা অবশ্যই তোমরা জানিও। Thank you very much.